গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ, গুড মর্নিং বলার সাথে সাথে দেখছো যে বাটিতে লঙ্কা আর লবণ দিচ্ছি। কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে তোমাদের সেটা তো জানি না, কিন্তু আমি যেটা করছি সেটা তোমাদেরকে বলছি। নুন, লঙ্কা আর আলু একসাথে মাখানো হবে। সকাল সকাল আমার হাজব্যান্ড এখন তো ডিউটি যাবে, তো তাকে তো কিছু খেতে দিতে হবে। ওই জন্য আমি আলু সেদ্ধ ছিল আমার, আলু সেদ্ধটা রাতের কিন্তু আলু সেদ্ধ ছিল আর পান্তা ভাত, মানে রাতে ভাত করেছিলাম, ভাতে জল দিয়ে রেখেছিলাম, তো সেই ভাতটার সাথে এখন আলু মাখা বেশ করে মাখিয়ে আলু মাখাটা দিয়েই সে খেয়ে যাবে। ভেবেছিলাম আলু মাখার সাথে একটু পটল ভাজা করে দেব, কিন্তু সেই সময়টা আমার আর হয়ে ওঠেনি, কারণ মামাম একটু দুষ্টুমি করছিল সকাল সকাল, ওই জন্য আর আমি রান্নার টাইম পেলাম না। ওই জন্য যেটা আমি সেদ্ধ করে আগেই রেখেছিলাম, তো সেটা দিয়েই এখন পান্তা ভাত খেয়ে যাবে আমার হাজব্যান্ড। তো সেই খেয়ে যাওয়ার জন্যই আমি এটাকে সুন্দর করে মাখাচ্ছি। কতটা সুন্দর মাখালাম সেটা যে খাবে সেই বুঝতে পারবে, আমি তো আর বলতে পারবো না, কারণ আমি খেয়েই দেখলাম না। তো যাই হোক, এখন আমার ভাত আর আলু সেদ্ধ পুরো রেডি, আলু মাখাটা পুরো রেডি। আর আমার হাজব্যান্ডও চলে এসছে খাওয়ার জন্য। এটা খাওয়া হয়ে গেলেই ডিউটি চলে যাবে। পান্তা ভাতটা দেখে না ছোটোবেলার কথা মনে উঠছে, এরকম গরমের সময় আমার মাও আমাদের জন্য পান্তা ভাতই রেখে দিত। আর আমি রিসেন্ট এত গরম পড়ছে, আমিও না কয়দিন ধরে পান্তা ভাতই সকালে খাচ্ছি। এর খাওয়ার মজাটা কিন্তু আলাদা। যাই হোক, পান্তা ভাত খেয়ে ডিউটি চলে যাওয়ার পরে দেখছো গরম হাঁড়ি গ্যাসে, না না কিছু না, আমি ভাতটা বসিয়ে দিয়েছি দুপুরের জন্য, আর সকালের কাজটা না আমার হয়ে গেছে। আর এই যে দেখছো উচ্ছে, এটা আমার একটা বান্ধবী তার বাড়িতে হয়েছে, তাই আমাকে দিয়ে গেল। তো সেটা ভাবলাম আলু দিয়ে এই গরমে একটু শুক্তো রান্না করলে ভালোই হয়। আর এই দেখো আর একটা তরকারি, এটা না আমার বাড়ির গাছেরই তরুই, তো তাই দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে এটা মামামের জন্য বানালাম। অল্প করে বানিয়েছি, কারণ ও চিংড়ি মাছটা একটু পছন্দ করে, তো ভাবলাম আজ চিংড়ি মাছই নিই, তাই জন্য এই চিংড়ি মাছ দিয়ে এটা।
Flashback.
শাড়িতে নারী আর চুলে বেশ, অতএব চুলটাও নারীর একটা সৌন্দর্য। তো এই চুলটারও তো একটু যত্ন নেওয়া উচিত, তাই না? তো সংসারের সব কাজ করে এখন আমি বসে গেছি চুলের যত্ন নিতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার মামাম দেখেছো আমি লেবু কেটেছি বলে টক টক তো খেতে ভালোবাসে, তাই জন্য খাওয়ার জন্য এ করছে। তো আমি চুলের যত্ন নেওয়ার জন্য চুলে আজকে লেবু আর তেল দিয়ে চুলটে লেবু আর তেল একসাথে দেবো আর কি। লেবু দিলে চুল খুব, আমি এই লেবুর মধ্যে তেল মিশিয়ে নিলাম, এই লেবুর মধ্যে তেল মিশিয়ে নিলাম, নিয়ে এটা ভালো করে ঘেটে চুলের গোড়াতে দেব। আমি যখন শ্যাম্পু করি দেওয়ার চেষ্টা করি, সবসময় হয়ে ওঠে না। তো আজ মনে করলাম সব কাজ বাজ করেছি, মানে একটু ধুলো টুলো আমার মাথায় ভরে গেছে, যাই হোক শ্যাম্পু দেবো, তা ভাবলাম এটা লেবু।
ও তাই নাকি?
হ্যাঁ দেখছো, এখন আমি মাম্মামকে নিয়ে আলতা পরাতে বসছি। তার আগে বলি, দুপুরে স্নান করার পরে ঠাকুর পূজা দিয়ে ভাতও খাওয়া হয়ে গেছে। আমি একটু রেডি হয়েছিলাম রিলস বানাবো তাই, মানে শর্ট ভিডিও করবো তাই। কিন্তু আমার মামাম তাতেই রাগ হয়ে গেল, এতটা বেশি রাগ হলো যে তাকে আমার থামানোর জন্য আলতা পরাতে বসতে হলো। জানো তো, আমার মামাম যখন খুব বেশি রেগে যায় তখন তাকে যদি আমি সাজাতে বসি, হয় আলতা, না হয় কাজল, না হয় নেল পালিশ, এগুলো আমি যদি ওকে সাজিয়ে দিই তাহলে ও চুপ হয়ে যায়। আর আলতা পরালে তো খুব খুশি হয়।
2 hours later.
আলতা পরেও শান্ত হলো না, এখন আমাদের দুজনকে ওকে নিয়ে খেলতে হবে। তাই কি করব, ওর মনে আনন্দ দেওয়ার জন্য দুজনে একটু ওর সাথে খেলেই নিলাম। আর দেখো ও কতটা খুশি হলো। তো যাই হোক, খেলতে খেলতে ওর বাবার ডিউটি যাওয়ার টাইমও হয়ে গেল। অবশ্য ও আগে রেডি হয়েছিল ডিউটি যাবে বলে, তো ওই
টাটা। না, আমার দেরি হয়ে যাচ্ছে না আমার।
আরেকবার আরেকবার ও বারবার যাওয়ার জন্য টাটা দিচ্ছে, আর মাম্মাম ওকে বারবার ধরে নিচ্ছে যে না আর একটু খেলো, আর একটু খেলতে হবে।
মেলা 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 আমরা করব খেলা, এ মেয়েটা ওঠ, চোখের জল মোছ,
আর ওর বাবা তো যেতেই পারছে না, রোজ দিন ওর ডিউটি
বস।
এইবার চোখের জল মোছ, এইভাবে চোখের জল মোছ, এইভাবে এইভাবে চোখের জল মোছ।
যাওয়ার সময় ওই বেশি ওর বাবাকে দেরি করে দেয়, বাবা বাবা করতে করতে। আর এই দেখো ওর বাবা চলে যাওয়ার পরে আমাকে নিয়ে আবার মাঠে যেতে হলো। বাবা চলে গেছে তার জন্য কাঁদছে, আবার একটা জামা বের করেছে, না আমাকে পরিয়ে দিতে হবে। তো আমি দেখলাম না, ওকে একটু খুশি করতে যাই মাঠে, এবং আমার পিছনেই এই মাঠটা। তো সেখানে ওর বয়সে আর একটা মেয়েও এসেছিলো, আর একজন কাকিমা ওখানে শাক বাছছিল। তো আমার মাম্মাম দিদি সাইকেলে উঠে খুব মজাই পাচ্ছিল। তা আমি ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, তো সেটাই করলাম।
What? What? What?
What? What?
যে আমার মামাম একটু বেশি ঝামেলা করছিল। আসলে বাচ্চা হয়তো এরকমই, কখনো একটু বেশি ঝামেলা করে, কখনো আবার খুব ভালো, মানে তার মতো ভালো আর কেউ হয় না, এতটাই বোঝে। যাই হোক, আজকে বেশি ঝামেলা করছিল বলে কখনো রাগ হচ্ছিল, কখনো এটা ছুঁড়ে ফেলে দিচ্ছে, কখনো ওটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। তাই জন্য আমি আবার ওর সাথে ওকে আলতা পরিয়ে দিলাম, ওর সাথে খেলা করলাম। বিকালে ওর একটা দিদি আসলো, তার সাইকেলে কিছুক্ষণ ও ঘুরলো, তাও যেন মনটা ঠিক হলো না। কারণ ও যেদিন মনে করে যে আমি আর সারাদিন বিরক্ত করব, আমার মনে হয় এটা, সেদিন ও সারাদিনই বিরক্ত করতে থাকে। তো যাই হোক, এখন এখন সে ঘুমিয়ে পড়েছে, সারাদিন অনেক দুষ্টুমি করেছে তো ওই জন্য। যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর হ্যাঁ, পান্তা ভাতে কাঁচা লঙ্কা, পান্তা ভাতে আলু মাখা, এখন এত প্রচণ্ড গরমে কেমন লাগলো হ্যাঁ একটাবার কমেন্টে জানিও, মানে কার কার ভালো লাগে পান্তা ভাতে কাঁচা লঙ্কা, পান্তা ভাতে আলু মাখা, এগুলো কার কার ভালো লাগে। আমার ভিডিও তাদের মধ্যে কেউ যদি দেখে থাকো একটা কমেন্ট করো। তো চলো টাটা বাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে।